Hello friends, B K K Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে চলে আসলাম ইউটিউবে বন্ধুদের কাছে সবসময় থাকার জন্য এই ভিডিওটি। বন্ধুরা, আজ আমার বাগানে যে সব ফোটা ফুল, সেই ফোটা ফুল এই ভিডিওটি আপনাদের পাশে থাকার জন্য এই ভিডিওটি তুলে ধরলাম। এগুলো প্রাকৃতিক ফুল, এই ফুল বাগান আলো করে রাখে আমার এই গাছে। বেগুনি জবা, কালকের ফোটা ফুল এটা। এই যে সূর্যমুখী ফুল দেখুন, বীজ ছড়িয়ে দিয়েছিলাম, কত ছোট্ট ফুল হয়েছে। এগুলো পাখির খাবার, তাই সেই বীজগুলি ছড়িয়েছিলাম, তাতে থেকেই এই ফুলগুলি ফুটেছে। পর্তুলিকার কালার দেখুন, এখানে দেখুন লবঙ্গলতা, এটা হলুদ টেকোমা। আস্তে আস্তে বন্ধুরা বাগানে ফুলগুলি ফুটছে। হনুমানে খেয়েছিল, ভিডিও করেছিলাম। এবার আস্তে আস্তে আমার বাগানে ফুলগুলি ফুটছে, প্রাকৃতিক ফুল। এখানে দেখুন নয়নতারা আর পর্তুলিকা, এই ফুলের দেখুন অভাব নেই, প্রচুর পরিমাণে বাগানে এই গাছ হয়ে থাকে। একবার যদি আনতে পারেন সারা বছর এই ফুলের গাছ থেকেই যায়। রেন লিলি দেখুন, বর্ষার শুরুতেই রেন লিলি, মোরগঝুটি ফুল, এগুলো নয়নতারা দেখুন। আস্তে আস্তে জবা ফুল একটা একটা ফুটছে। এখানে হলুদ কলকে দেখুন, রজনীগন্ধা, এইটা হাইব্রিড কামিনী, সবে কুড়ি এসেছে। বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো বন্ধুরা, আমি ভিডিও যে করি, যে কোনো যেমনই হোক ভিডিও করি বন্ধুরা, একটু দেখবেন। কোনো সময় তিন মিনিটের ভিডিও দিলেও তখনও স্কিপ করে চলে যান এক মিনিট দেখে। এগুলো করবেন না বন্ধুরা, আমি তো আপনাদের সবসময় ফুল সাপোর্ট দিয়ে থাকি।
এগুলো দেখুন, অরেঞ্জ টেকোমা, এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এটা ব্রহ্মজটা, এই গাছ, এই ফুল গাছটি দেখুন, শিবজটাও বলে থাকে। এবার খুব সুন্দর নতুন করে ফুলগুলি ফুটছে দেখুন। ছোট্ট করে দিলাম বন্ধুরা, হারিয়ে না যায় ইউটিউবে, তার জন্য বন্ধুদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। ভিডিওটি নতুন বন্ধুদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নিত্য নতুন বাগানের ফুল গাছের ভিডিও দেখিয়ে থাকি, অনেক কিছু নতুন বন্ধুদের জানার থাকে। বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে প্রত্যেক বন্ধুর কাছে এটাই অনুরোধ, উৎসাহিত করবেন। প্রত্যেক বন্ধুকে আমার পুরানো নতুন যে যেখানে থাকেন, যে যেখানে আছেন, সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করলাম, ধন্যবাদ।